একজন মুসলিমের উপর সর্বপ্রথম ওয়াজিব কি? ক, সালাত পড়া, খ, যাকাত দেয়া, গ, জিহাদ করা, ঘ, তাগুতকে অস্বীকার করা।
50-50 চান্স দেওয়ার
50-50 চান্স চাচ্ছেন?
জি।
50-50 চান্স দেয়া হোক। জি, ক, সালাত পড়া, ঘ, তাগুতকে অস্বীকার করা।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ঘ, তাগুতকে অস্বীকার করা।
লক করে দেব?
জি, লক।
লক করে দেয়া হোক ঘ, তাগুতকে অস্বীকার করা। আপনি কি এটা অনুমানের উপর দিলেন নাকি কোনো চিন্তা করে দিয়েছেন?
চিন্তা করে দিয়েছি।
চিন্তা করে দিয়েছেন। আপনি বলছেন যে একজন মুসলিমের উপর সর্বপ্রথম ওয়াজিব হচ্ছে